মামা ঘোড়া ঘোড়া ঘোড়ার গাড়ি চলে।
একটা লঞ্চ বড়, একটা লঞ্চ, একটা লঞ্চ।
হুম
নাচি নাচি মামা, নাচি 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 করে তো। হ্যাঁ,
Afra শোনা, এই যে আমার আফরা মা কই?
আর একটা লঞ্চ ভালো।
Fatema Jannat Afra, এই যে Fatema Jannat Afra,
নাই নাই,
এই যে চাঁদের কান্না, বুম বুম করো, বুম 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 বুম, ঘোড়া চলে টকবক টকবক ঘোড়া চলে, করো করো করো, টকবক টকবক।
সুন্দর লাগে, হ্যাঁ।
তোমার মাছ কি,
ঘোড়া চলে,
ওই যে দেখো তোমার নানু টক ঘোড়া চালাচ্ছে।
ঘোড়া চলে, ঘোড়া চলে রে, আপা চলে রে,
আর এইগুলো চলবে না।
ঘোড়া চলে, আপা চলে রে।
ওই একটা কবিতা আছে না রুমি, কি যেন, বুবু ওই সরে যা সরে যা বুবু দৌড়া আসছে আমার পাগলা ঘোড়া, ওরে
আসছে আমার
সরে বাবু সরে দা, আচ্ছা আমার পাগলা ঘোড়া মার নাকি মার বসা বলছে মার।
ওই যে পাগলা ঘোড়া খেপেছে চাবুক।
আম পাতা জোড়া জোড়া।
ও আম পাতা জোড়া জোড়া।
এই যে এই যে এই যে ওটা চড়বা, ও তুমি প্লেনে ওইটা চড়বে, ওইটা চড়বে, প্লেনে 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 চড়াও এবার তাড়াতাড়ি, প্লেনে উঠা প্লেনে উঠা, যত খুশি সবগুলাই উঠে পড়ো উঠে পড়ো।
প্লেনে চলবা? প্লেনে উঠাই দে।
আগে কি কথা মনে উঠতে চাচ্ছে?
ওরে এই তো বিশটা সার্থক হয়ে গেল আমাদের।
ওকে দুই বোনরে একসাথে উঠা, এক দুই বোনরে একসাথে উঠা,
আমার পাগলা।
এই যে টাকা না
এই দুজনরে একসাথে উঠাই দে। এই
আসলে ভয় পাবে না, দলবে না, আইসে আর একজনে এই এরম করে করে দলবে না। এই নাও, এই
প্লেন কি চলতেছে?
চলবে চলবে।
ও প্লেন চলবে,
হ্যাঁ। কি?
আর টাকা দিয়ে লাগবে না, ওর বাপ দেবে নি।
হ্যাঁ, তুমি দিয়ে ও।
তো আপনার সাথে দিতাম।
যশোর থেকে
বসে না
এই যে এই যে এই যে ধরে রাখো।
বা
হ্যাঁ ও বাবা প্লেন উঠতিছে, এই ভিডিও কর ভিডিও কর। এই যে কথামণি প্লেন চালাচ্ছে, দুই হাত দিয়ে ধরো, ও এক হাত দিয়ে ধরতে হয়, থাক থাক এক হাত দিয়ে ধরতে হয়। ওরে বাবা তুমি তো বেশ,
পাহাড়ি বিমানে ছেড়ে দিলাম, তো চড়তেই পারলাম না।
ঘুরাও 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 ঘুরাও,
তাই না?
পাহাড়ের মধ্যে চলে।
তোর আব্বু কই?
ঘুরাও ঘুরা বাবা ঘুরা, না ঘোরালে মজা,
এই তোর আব্বু কই? এই মাইন আব্বু।
না ঘুরালে মজা পাবা কি করে? ঘুরাও এরম করে ঘুরাও, এরম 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 নিচে যাবে না,
এই যে মামি, মামি ওকে সাহায্য করছে, হেল্পিং হ্যান্ড। আরে হ্যাঁ বাবা, সবাই বিমান চালাচ্ছে, মামি, ভাগ্নে, ভাগ্নি, সবাই বিমান, সবাই বিমান চালাচ্ছে।
বেশি বেশি করে ঘুরাও এরম করে, এই পিছনে এসে।
এই আপনা আপনাকে গাড়িটা উঠাই দাও তাহলে, ওটাও তো একা উঠতে পারবে না আপনার।
ভিডিও ভিডিও প্লেন চালাচ্ছে আমার মেয়ে। এদিক তাকাও।
আমার মোটরসাইকেলে উঠবো, মোটরসাইকেল একটা গান শট, এই দুইটা আমার ইচ্ছা আছে।
তো ওট ওট,
একশো টাকা আমি একশো টাকা সিস্টেম করে দেবো।
ওরে প্লেন চালান চালাচ্ছে। এ দেখো হাত দিয়ে এরম এরম করতেছে।
কথা বলে উঠবো না, বসবো না,
মামিও প্লেন, মামি একটু প্লেনে উঠতে চাচ্ছে।
পা বাতাই
ওটা যাবে না, ওটা যাবে বড় মানুষ।
না মনে হয় দিয়ে শুনে যায়। আমরা কিন্তু ভিডিওটা দেখতে পারি, মজা লাগে।
কত টাকা ওটা? দেড়শো টাকা, দেড়শো টাকা ভিডিও, দেড়শো টাকা এক একজন।
ওই মনে হয় পাহাড়ের মধ্যে যাচ্ছি, গাছপালা মেলা, মানে চশমা পরাই দেই, চশমা পরাই দেই, মনে হয় সিনেমার মতো।
তুমি দেখবা?
হ্যাঁ।
না, আমার দেখা লাগে।
দুলাভাই তো।